প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, অনেক রোগী কমপ্লেইন করেন যে তারা দীর্ঘদিন যাবৎ পায়ের গোড়ালিতে ব্যথায় ভুগছেন, অনেক চিকিৎসা নিচ্ছেন, ব্যথানাশক ওষুধ খাচ্ছেন, ইনজেকশন দিচ্ছেন, তারপরেও পায়ের গোড়ালি ব্যথা পরিপূর্ণভাবে সুস্থ হতে পারছেন না। প্রিয় দর্শক, এর কারণটি কি? তার আগে আমাদের জানতে হবে যে এই যে পায়ের গোড়ালিতে যে ব্যথা হয়, এই ব্যথার কারণটি কি? পায়ের গোড়ালিতে কিন্তু প্রিয় দর্শক অনেক কারণে ব্যথা হতে পারে। এর মধ্যে সবচেয়ে যেটি কমন কারণ সেটি হচ্ছে পায়ের গোড়ালির নিচে একটি শক্ত টিস্যু আছে, যেটিকে কানেকটিভ টিস্যু, যেটিকে বলা হয় প্লান্টার ফাসা। এই প্লান্টার ফাসাটাতে যদি কোনো কারণে প্রদাহ ঘটে বা ইনফ্লেমেশন হয়, তখন পায়ের গোড়ালিতে ব্যথা হতে পারে। তাছাড়াও আরো অনেক কারণ রয়েছে, যেমন পায়ের গোড়ালির হাড়ে যদি ক্যালসিয়াম ডিপোজিশন হয়ে বোন স্পার তৈরি হয়, যেটাকে আমরা অস্টিওফাইটও বলে থাকি, তো এই ধরনের বোন স্পার হলে তখন আপনার প্লান্টার ফেসাতে চাপ দিলে তখনও কিন্তু পায়ের গোড়ালিতে ব্যথা হতে পারে। এছাড়াও আপনার পায়ের পিছনের যে শক্ত মোটা যে টেন্ডনটি রয়েছে, যেটিকে আমরা বলি অ্যাকিলিস টেন্ডন, সেই অ্যাকিলিস টেন্ডন যদি কোনো কারণে প্রদাহ হয়, সেক্ষেত্রেও কিন্তু পায়ের গোড়ালিতে ব্যথা হতে পারে। এছাড়াও ধরেন পায়ের গোড়ালিতে যদি বার্সা আছে, সে বার্সাতে যদি ইনফ্লেমেশন হয় সে কারণেও ব্যথা হতে পারে। ওভার ইউজ ইনজুরির কারণেও কিন্তু ব্যথা হতে পারে। বিশেষ করে যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করেন বা দীর্ঘ সময় হাঁটাহাঁটি করেন, অতিরিক্ত চাপ পড়ে কিন্তু গোড়ালি ব্যথা হতে পারে। এছাড়াও আর্থ্রাইটিসের কারণে হতে পারে, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস, এসব কারণেও হতে পারে। এখন এই ধরনের গোড়ালি ব্যথার রোগীরা সাধারণত যেটা কমপ্লেইন করেন যে রাতের বেলায় যখন সকালবেলা ঘুম থেকে ওঠেন, ওঠার পরই পা ফেলতে গেলে প্রচণ্ড ব্যথা হয়, অথবা দীর্ঘ সময় দাঁড়িয়ে বসে থাকার পর যখন দাঁড়াতে যান তখন পায়ের গোড়ালিতে প্রচণ্ড ব্যথা হয়, বা যখন হাঁটাহাঁটি করেন বা দৌড়াদৌড়ি করতে গেলে প্রচুর ব্যথা অনুভব করে থাকেন। তো এই যে উপসর্গগুলি এই গোড়ালি ব্যথার ক্ষেত্রে হয়ে থাকে, তো এই গোড়ালি ব্যথা এটার চিকিৎসা ব্যবস্থাটা আসলে কি? এখানে কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমেই কিন্তু গোড়ালি ব্যথা সুস্থ হওয়া সম্ভব, কিন্তু শুধুমাত্র ব্যথানাশক ওষুধ কিন্তু আপনার গোড়ালি ব্যথা সুস্থ করা সম্ভব নয়। কারণটি হচ্ছে যে আপনার অনেক রোগী আছেন যে দীর্ঘদিন ব্যথানাশক ওষুধ খাচ্ছেন, কিন্তু তারপরেও পরিপূর্ণভাবে কিন্তু সুস্থ হচ্ছেন না। এর কারণ হচ্ছে যে আপনার প্রপার চিকিৎসাটা হচ্ছে না। কারণ এই গোড়ালি ব্যথার কারণে যে ফেসাটাতে ইনফ্ল্যামেশন হয়, প্রদাহ হয়, জয়েন্টের মধ্যে ডিসফাংশন দেখা দেয়, মাংসপেশিগুলা টাইট হয়ে যায়, এইগুলি যদি আমরা কারেকশন না করি তাহলে কিন্তু শুধু ব্যথানাশক ওষুধ খেলেই হবে না। এখানে চিকিৎসার ক্ষেত্রে যে বিষয়টি খুবই গুরুত্ব দেওয়া দরকার, প্রথমত যে রোগীকে এডুকেশন দিতে হবে তা এবং তার লাইফ স্টাইল সম্পর্কে। যেমন যদি কারো অতিরিক্ত ওজন থাকে তাকে অবশ্যই ওজনটা কমাতে হবে। কেন? কারণ বডির সমস্ত ওজন কিন্তু আমাদের পায়ের গোড়ালির উপর দিয়ে যায়, সুতরাং ওজন না কমালে কিন্তু এই ব্যথা সহজে কমতে চায় না।
এবং যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করেন তাদেরকে দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করা অ্যাভয়েড করতে হবে এবং আমরা যে জুতা ব্যবহার করি সেই জুতার পরিবর্তন করতে হবে। বিশেষ করে নরম সোলের জুতা ব্যবহার করা এই গোড়ালি ব্যথা রোগীদের জন্য খুবই প্রয়োজন এবং শক্ত সারফেসে হাঁটাহাঁটি না করাই সবচেয়ে ভালো। এর পাশাপাশি যেটি করতে হবে, মূল যে বিভিন্ন গবেষণায় দেখা যায় যে এই গোড়ালি ব্যথার জন্য ফিজিওথেরাপি চিকিৎসা খুবই ইফেক্টিভলি কাজ করে, বিশেষ করে কিছু স্ট্রেচিং এবং স্ট্রেংথেনিং এক্সারসাইজ। আমাদের যে প্লান্টার ফাসা আছে সেই প্লান্টার ফাসাকে স্ট্রেচিং করতে হবে, কাপ মাসলকে স্ট্রেচিং করতে হবে এবং আমাদের পায়ের যে ছোট ছোট মাসলগুলি রয়েছে যেটিকে ইন্ট্রিনসিক মাসল বলা হয় সেগুলিকে স্ট্রেংথেনিং করতে হবে এবং আমাদের পায়ের প্লান্টার ফ্যাসা এবং আমাদের অ্যাকিলিস টেন্ডনটাকে স্ট্রেংথেনিং করতে হবে হিল রেইজিং এক্সারসাইজের মাধ্যমে। এর সাথে আমাদের যেটি করতে হবে ম্যানুয়াল থেরাপি, বিশেষ করে আমাদের প্লান্টার ফ্যাসাতে আমাদের মায়োফেশিয়াল রিলিজ দিয়ে প্লান্টার ফ্যাসাটাকে রিলিজ করতে হবে এবং ট্রিগার পয়েন্ট রিলিজ দিয়ে কাপ মাসলটিকে রিলিজ করতে হবে। এবং এটা যদি আমরা করি এবং পাশাপাশি আমাদের যে অ্যাঙ্কেল জয়েন্টটি রয়েছে বিশেষ করে সাবটেলার জয়েন্ট সেটিকে মোবিলাইজ করে আমাদের রেঞ্জ অফ মুভমেন্টটাকে বাড়াতে হবে, তাহলে কিন্তু আমাদের ব্যথাটা সহজেই কমে যাবে, ফাংশনটাও বাড়বে এবং এর সাথে খালি পায়ে হাঁটা যাবে না। আর এর সাথে যেটি করতে হবে আমাদের কিছু ইলেকট্রোথেরাপি, যেমন এভিডেন্স বেসড কিছু ইলেকট্রোথেরাপি ট্রিটমেন্ট আছে, বিশেষ করে আল্ট্রাসাউন্ড থেরাপি এখানে হিলিং এবং পেইন কমাতে সহায়তা করে, টেন্স এবং শকওয়েভ থেরাপি আমাদের পেইন মডুলেশনে খুবই কার্যকরী ভূমিকা রাখে। আমরা যদি এইভাবে প্রকৃত ফিজিওথেরাপি চিকিৎসা নিতে পারি তাহলে কিন্তু এই ধরনের গোড়ালি ব্যথা সহজেই মুক্ত হতে পারি। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা গোড়ালি ব্যথায় ভুগছেন দীর্ঘদিন যাবৎ ওষুধ খাচ্ছেন ভালো হচ্ছে না, তাদের জন্য পরামর্শ থাকবে আপনারা অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনি ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করেন, আশা রাখি দ্রুত সময়ের মধ্যে আপনার এই গোড়ালি ব্যথা দূর হয়ে যাবে। ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদের সবাইকে। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।